নতুন বছরে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য সুখবর নিয়ে এলো স্টামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশ।
শুরু হয়েছে admission fair spring two thousand twenty five. এই অ্যাডমিশন ফেয়ার উপলক্ষে শিক্ষার্থীদের জন্য থাকছে নানান আকর্ষণীয় অফার।
যারা এই অ্যাডমিশন ফেয়ারে ভর্তি হবেন তাদের জন্য অ্যাডমিশন ফিতে থাকছে একশো পার্সেন্ট ছাড়,
টিউশন ফিতে এক বছরের জন্য দশ পার্সেন্ট ছাড়,
এসএসসি এবং এইচএসসি রেজাল্টের উপর থাকছে একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়।
এছাড়াও থাকছে নানান আকর্ষণীয় উপহার।
দুই হাজার দুই সালে প্রতিষ্ঠিত এ বিশ্ববিদ্যালয়ে পাঁচটি অনুষদের চোদ্দটি বিভাগের আওতায় উনত্রিশটি প্রোগ্রামের শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হয়। বিভাগগুলো হলো Department of Business Administration, Department of Pharmacy, Department of Microbiology, Department of Environmental Science, Department of English, Department of Economics, Department of Film and Media Studies, Department of Journalism and Media Studies, Department of Public Administration, Department of Law, Department of Computer Science and Engineering, Department of Electrical and Electronic Engineering, Department of Civil Engineering এবং ডিপার্টমেন্ট অফ আর্কিটেকচার।
এবার কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং দুই হাজার পঁচিশে দেশের সকল বিশ্ববিদ্যালয়ের মধ্যে চোদ্দতম এবং সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ষষ্ঠতম স্থান অর্জন করেছে স্টামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশ। অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো তথ্য জানার জন্য এস এম এস করুন ইউনিভার্সিটির অফিসিয়াল পেজে, কল করুন স্ক্রলে দেওয়া ইউনিভার্সিটির কল সেন্টারের নম্বরগুলোতে এবং আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন অ্যাডমিশন অফিসে।
আপনাদের সকলকে এই সবুজ সুন্দর ক্যাম্পাসে স্বাগত জানাচ্ছি।
আপনাদের সকলকে ঢাকার প্রাণকেন্দ্রে স্বাগত জানাচ্ছি।